ইনশাআল্লাহ সারা দেশের মানুষ এখন বুঝে। তা আগামী দিনত আর বেগুন সাইড দিই আর বেগুন ঐক্যবদ্ধ হই এদেশের মাঝে কোরআন হাদিসের তরিকা যাতে চালু এলাকার ব্যবস্থা, এলাকার দেশ আর বানাবো চাই। ওনার সহযোগিতা দরকার, ওনার দোয়া দরকার। আল্লাহ তাআলা কোরআনুল কারীম ঘোষণা করেছে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা বেগুনে পরস্পর সহযোগিতা করো বালা হামত, তাকওয়ার হামত, এবং ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যেটা গুনাহ আছে, যেটা শরীয়তের সীমা লঙ্ঘন আছে, ইন উম্মাহ তোমরা সাহায্য সহযোগিতা নকরিবা। এক নির্দেশ, আল্লাহর নির্দেশ। তারা কেন ভালো নিয়ত লই, ভালো খেয়াল লই, দেশের কে সুন্দর ভবিষ্যৎ চিন্তা করি আর আদর্শ লই, এবার নাম ইসলাম। ওনার কাছে আসছি, বাকি ইয়ান গ্রহণ হদ্দুর করিবার না করিবার ইয়ান অনারার বিষয়, ইয়ান অনারার বিষয়। যদি আমরা ইমানদারের দইলে, মুসলমানের দইলে আসলে কোরআন হাদিসের বার করে যাবার কোনো সুযোগ আর নাই। সুতরাং আল্লাহ তাআলা কেন তো সুযোগ আনারা দিয়ে নাকি ন দেয়, নইলে এত তাড়াতাড়ি কি ভোট হতো না, ভোটটা পাঁচ বছর বাদ হইতে দেয় নাকি ন। আল্লাহর হাতে ইচ্ছে হইয়ে দেশের মাঝে কোরআন হাদিসের আইন চালু করিবল্লা আল্লাহর হাতে ইচ্ছে হইয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সুযোগ দিয়ে এই সুযোগ কারণে তো হামল লাগাবো। লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ হতে যারা নিয়ামতের শুকর আদায় করিব নিয়ামত বাড়াই দিব, আর যারা নিয়ামতের কুফরি করিব তারা নাকি দিও শাস্তি দিব। সুতরাং আল্লাহ একটা নিয়ামত আনারা দিয়ে আর এই নিয়ামতের শুকর আদায় করতে ফেলে দেওয়া হয় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা নিয়ামত আর কি করে দিব, বাড়াই দিব। আল্লাহ তাআলা আমরা বেগুনের বুঝিবার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমরা বেগুনের ইসলাম আল্লাহ কবুল করুক। আল্লাহ তাআলা আমরা বেগুনের কোরআন হাদিসের পক্ষে ঐক্যবদ্ধ এবার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যতক্ষণ সময় লাগে সন্ধ্যা নাগাদ ইনশাআল্লাহ আমরা গণসংযোগ চালিয়ে যাব। আসুন।
আপনি আপনার কতটুকু আশাবাদী এই আজকে গণসংযোগ?
ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ছয় নম্বর ওয়ার্ডে আজকে ছয় নম্বর ওয়ার্ডে আজকে গণসংযোগ হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী মনোনীত কক্সবাজার চার আসনের অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারীর গণসংযোগে আমরা যেহেতু আসছি, সেখানে অসংখ্য সাড়া পাচ্ছি, যেমন কি পলিয়াপাড়া থেকে অসংখ্য সাড়া পাচ্ছি এবং পলিপাড়া হয়ে হাজিপাড়াতে ঢুকবে, মালিয়ারপুর ঢুকবে, এদিকে আবার ঘোনাপাড়া হয়ে বের হয়ে উখিয়া স্টেশন চত্বরে শেষ করবে। মানুষের অসাধারণ সাড়া পাচ্ছি। আগামীতে দেখতেছি একটা বাংলাদেশের একটা মানুষ যোগ্য এবং সৎ মানুষের কাছে নিরাপদ মনে করে তাদেরকে দায়িত্ব তুলে দেবে, আমার মনে এটা মনে করতেছি আর কি।
ছয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন প্রান্তরে আমরা গণসংযোগ করেছি। আমরা এই গণসংযোগ আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। আমরা সবাইকে মোবারকবাদ এবং সালাম জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ পাক, আজকে আমরা এই উখিয়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন এই ঐতিহ্যবাহী প্রাচীন কবরস্থানে যত মুসলিম নরনারী, বুজুর্গানে দ্বীন, ওলামায়ে কেরাম এবং এবং আমাদের দেশের নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ এখানে শুয়ে রয়েছেন। আল্লাহ, বিশেষ করে এই এই কবরস্থানে শুয়ে রয়েছেন একজন বড় বুজুর্গ ব্যক্তি জনাব মরহুম ফজলান শাহ রহমতুল্লাহ আলাইহি এবং আমাদের উখিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম চৌধুরী, জনাব মাস্টার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব হামিদুল হক চৌধুরী, মাস্টার সাইফুল ইসলাম এবং আমাদের মিরামত শিকদার, আমাদের নূর মাহমুদ শিকদারের আব্বাজান আমাদের জনাব এখলাস মিয়া, এখলাস সৌদাগর, আমিনুল্লাহ এবং আরো অনেক গুরু, অনেক সমাজপতি এই মসজিদের দাতাকে আবু মিয়া সহ এই এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক আল্লাহ আপনার মুহিব্বিন এই কবরস্থানে শুয়ে রয়েছেন। আল্লাহ, আজকে আমরা আপনার দরবার ফরিয়াদ করছি, আল্লাহ তাদের এই কবরস্থানে যত মুসলিম নরনারী শুয়ে রয়েছেন সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌসের বাগান বানিয়ে দিন। আল্লাহ তাদের কবরে বেহেশতি বিছানা বিছিয়ে দিন, বেহেশতি পোশাক পরিয়ে দিন, কিয়ামত পর্যন্ত বিয়ার গোলার মতো সুখের ঘুমে ঘুমিয়ে আল্লাহ তাদের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিন। আল্লাহ তারা যত দ্বীনি খেদমত করেছেন, জনহিতকর কাজ কর্ম কর্ম করেছেন, সবগুলোকে আপনি দয়া করে কবুল করুন। আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদৌসের আলা মকামে পৌঁছে দিন। আল্লাহ আমরা যারা আছি আমাদের গুনাহ মাফ করে দিন, দুনিয়া থেকে যেদিন বিদায় নেওয়ার ফয়সালা হয় ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।